সবাই বসুন, একটা আবদার করবো আপনাদের কাছে। আবদারটা হলো, আপনারা কমবেশি সবাই আমাকে চেনেন। গত বছর আমি এই মাহফিলে আসছিলাম, মনে আছে না আপনাদের? মনে আছে। গত বছর এসে আমি আপনাদের কাছে আমার মায়ের জন্য দোয়া চাইছিলাম। সেটা হলো, আমার মা অসুস্থ ছিলেন, তাই দোয়া চাইছিলাম যে আপনারা দোয়া করবেন আমার মাকে যেন আল্লাহ সুস্থ করে দেন। প্রিয় ভাই সব, আমার আম্মা গত বছর অক্টোবর মাসে অসুস্থ হয়েছিলেন, আট মাস অসুস্থ ছিলেন। গত জুন মাসের চার তারিখ বারোটা একটা একত্রিশ মিনিটে আমার আম্মা দুনিয়ার থেকে চলে গেছে। আমার মায়ের বিদায়ের সময় আমি পাশে ছিলাম। মা যখন অসুস্থ ছিলেন সদা সর্বদা আল্লাহর কাছে বলছি, আল্লাহ গো, আমার মা তো একদিন চলেই যাবে, কিন্তু যেদিন যাবে সেদিন যেন আমি তার পাশে থাকি। কারণ আমার মায়ের স্বপ্ন আমি, আমার মা আমাকে খুব কষ্ট করে লেখাপড়া করেছিল, মানুষের দুয়ার দৌড়া হাত পেতে, চামড়ার পয়সা, ফেতরার পয়সা, কুরবানির পয়সা, এগুলা নিয়ে আমাকে লেখাপড়ার খরচ দিত। আমার মায়ের স্বপ্ন আমি, যেদিন যাবে সেদিন যেন আমি আমার পাশে থাকি। আল্লাহ মনে হয় কবুল করছিলেন, আমার আম্মা বিদায় হবে। আমি আগ মুহূর্তে থেকে কোরআন তেলাওয়াত শুরু করলাম, সূরা ইয়াসিন দুইবার শেষ করে জোহরের নামাজ আদায় করে আবার তেলাওয়াত শুরু করলাম। সূরা ইয়াসিনের এক থেকে নিয়ে নয় নম্বর আয়াত তেলাওয়াত করতে করতে আমার মা চিরজীবনের মতো ঘুমিয়ে গেছে। মানুষ মৃত্যুর সময় লক্ষণ বোঝা যায় যে পাপী না নেককার, এটা আপনি লক্ষণ বুঝতে পারবেন। অনেক পাপিষ্ঠ মানুষ দেখবেন জান বাইরের সময় খেসামেশা করে এমন করে, আবার অনেকে দেখবেন মৌতের সময় হাসে। সুবহানাল্লাহ কোন, মৌতের সময় হাসে, মুস্কি হাসে। আল্লাহ জান্নাতের পিকচার দেখা, ফেরেশতাদেরকে দেখতে পায়, হাসে। প্রিয় ভাই সাহেব, আমার মায়ের মৃত্যুর সময় আমি সামনে ছিলাম। বাচ্চা যেমন ঘুমাইলে পরে মুস্কি হাসে, তিনবার করে হাসি দিছে, আমি দেখতে পেয়েছি। আমার মায়ের জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন আমার মাকে মাফ করে দেয়, জান্নাত দান করে। আমি আপনাদের সকলের বাবা মার জন্য দোয়া করব, আমার বাবার জন্য দোয়া করব।